গতকাল আমরা বিধানসভার দিকে যদি নজর রাখলে রাখি তাহলে গতকাল বিধানসভায় ঠিক কি হলো আমরা দেখলাম, যেখানে আমরা দেখলাম সেনাকে কুর্নিশ জানিয়ে একটি প্রস্তাব আনা হলো বিধানসভায়, কিন্তু সেই প্রস্তাবে নাম ছিল না অপারেশন সিঁদুরের, এই শব্দটিকে সরিয়ে দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রীর বক্তব্যে অপারেশন সিঁদুরের বদলে কি এলো? অপারেশন সন্ত্রাসবাদ। এবার প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে নাম দেশের উদ্দেশ্যে নিবেদন করেছেন, যে নামের ডিজাইন করেছেন খোদ সেনা আধিকারিকরা, সেই নামে আপত্তি কেন তৃণমূল কংগ্রেসের? যে নামকে গোটা বিশ্ব কুর্নিশ জানাচ্ছে, যে নামকে গোটা দেশ স্যালিউট জানাচ্ছে, কেন আপত্তি তৃণমূলের?
ভারতীয়দের গায়ে হাত দেওয়ার ফল কি হতে পারে তা আজ গোটা বিশ্ব দেখেছে। পাকিস্তান ও পাকিস্তানের সন্ত্রাসকে দুর্মুষ করে দিয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনার oparation sindoor আজ বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। কিন্তু এই oparation sindoor নামের সিঁদুর শব্দটিতে গোড়া থেকে আপত্তি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
একজন পাকিস্তান প্রেমীর বক্তব্য, পাকিস্তান প্রেমী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বক্তব্য, সেটা যদি রেকর্ড বুকে স্থান পায় তাহলে সেটাই হবে আমাদের কাছে লজ্জার। ফলে ওনার বক্তব্য এক্সপাঞ্জ হওয়াটা বড় বিষয় নয়, কন্টেন্টটা দেখে বোঝা উচিত ওনার প্রেম পাকিস্তানের প্রতি আর হিন্দুদের বিরোধিতার প্রতি।
সিঁদুর শব্দটি প্রস্তাব থেকে বাদ দেওয়ায় মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার।
মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ, ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ।
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা। আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি।
oparation sindoor নামটি প্রধানমন্ত্রী মোদীর দেওয়া, সেই কারণেই কি সিঁদুর শব্দে অ্যালার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের?
আবার এটা তো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত oparation sindoor, সেটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা রাজনৈতিক রাজনীতিকরণ করা হচ্ছে কিনা, বিশেষ করে ভোটমুখী যে রাজ্যগুলো। তাহলে ডোরে ডোরে যদি সিঁদুর পৌঁছে দিতে হয় তাহলে বিজেপি একা কেন দেবে?
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের অপব্যাখ্যা করার অভিযোগে বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ তুলেছে শাসক দল। oparation sindoor নামটি নিয়ে আপত্তি তোলেনি অন্য কোনো বিরোধী দল। যত সমস্যা শুধু তৃণমূল কংগ্রেসেরই। মোদী বিরোধিতার রাজনীতি নাকি এখানেও তোষণের খেলা?
উভয়ের মধ্যে আলোচনায় কোথাও গিয়ে oparation sindoor শব্দটা বাদ যাওয়া বা সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর ফাঁকে রাজনীতি যুক্ত হয়ে গেল, যা কাঙ্ক্ষিত নয় এমনটা মনে করছে সংশ্লিষ্ট মহল। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায় চৌধুরী, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।